দীর্ঘদিন ধরে রাস্তায় চলাফেরা যেন দুর্বিষহ হয়ে উঠেছে পুরশুড়ার কয়েক হাজার মানুষদের কাছে। এলাকার গুরুত্বপূর্ণ রাস্তা বছরের পর বছর ধরে বেহাল অবস্থায় পড়ে থাকলেও সংস্কার হয় না বলেই অভিযোগ। সামান্য বৃষ্টি হলেই জল জমে যায় রাস্তায়। প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এবার রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকার মানুষের। পুরশুড়া থেকে ডিহি বুরসুট রাস্তা একেবারে পুকুরে পরিণত হয়েছে। হুগলির সাথে হাওড়া ও পূর্ব মেদিনীপুরের সহজেই যোগাযোগ করা যায় এই রাস্তা দিয়ে। অথচ গুরুত্বপূর্ণ এই রাস্তায় এখন বেহাল দশা, কার্যত মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। গোটা রাস্তা জুড়ে খানাখন্দে ভরে গিয়েছে। তাই এদিন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। আর সেই কারণেই অবরুদ্ধ হয়ে যায় তারকেশ্বর উদয়নারায়ণপুর রাস্তা। প্রায় বেশ কয়েক ঘন্টা অবরোধ চলার পরে পুরশুড়া থানার পুলিশ গিয়ে অবরোধ তোলেন। Bureau report, crime press Bengal news.
কিন্তু হলে তো খুব ভালো হয় সাধারণ মানুষের জন্য। এই যে বাস চলে উদয়পুর তার কাছে বাসগুলো চলে, খুব চলাচলে অসুবিধা হয়। এই গর্তের মধ্যে দিয়ে একটা গাড়ি যাতে বড় বড় লরিগুলো 22 চাকা 24 চাকা লরিগুলো পাস করছে। অবিলম্বে লরিগুলোকে বন্ধ করতে হবে, করে বাস চালানোর জন্য রাস্তাকে খুব সুন্দর করে মেরামতির কাজ করতে হবে, নাহলে আগামী দিনে বাস বন্ধ হতে বাধ্য থাকবে।
আজকে কে এসেছিলেন?
আজ সব এসেছিলো, অফিসার এসেছিলো, পুরশুড়া থানার অফিসাররা এসেছিলেন।
পুলিশ?
ওরা এসে, হ্যাঁ, ওরা এসে দেখলো, দেখে বললো 2-3 দিনের মধ্যে ব্যবস্থা করবো। বিডিও সাহেব এসেছিলো?
তো ওটা
হ্যাঁ, না না, বিডিও সাহেব।
বিডিও সাহেব আসেন না, ওই খালি পুরশুড়া থানা পুলিশ এসেছিলো। এসে কি বলে গেল, 2-3 দিনের মধ্যে ব্যবস্থা করার চিন্তা ভাবনা করবো, সপ্তাহখানেকের মধ্যে ব্যবস্থা করবো।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহখানেকের মধ্যে আমরা
কিন্তু অবিলম্বে যদি না এটা করতে পারে তাহলে বর্ষা পড়লে, জ্যৈষ্ঠী আষাঢ় মাস পড়লে, আষাঢ় শ্রাবণ মাসে এত অবিশ্বাস্য গাড়ি বন্ধ হয়ে যাবে, গাড়ি চলবে না, বাস চলবে না, বন্ধ হয়ে গেছে, কই দেখতে পাচ্ছি না।
দাদা একদম আপনি ঠিক হয়েছে।
কিন্তু যখন প্যাসেঞ্জার যাচ্ছে উদয়পুরে যে রিপোর্ট করছে বাসে কন্ট্রাক্টর ড্রাইভারকে, আবার উদয়পুর থেকে তাকে সরে পথ চলতি লোক সেও বলছে রাস্তাগুলো সারানোর জন্যে।
3 ঘন্টা এখন তো বেঁচে গেলে, 3 ঘন্টা পড়েছিল লোক অবরোধে।
হুম।
তা দেখুন যদি তাড়াতাড়ি হয়, যত তাড়াতাড়ি রাস্তাটা সারানো হবে তত ভালো। আশা করছি বেশ ভালো করে পিচ হলে, হ্যাঁ, এখানে অনেক চাকরিজীবী সকলেই যায়। তারকেশ্বর থেকে একটা উদয়পুর আমতা হাই রোড মেন যোগাযোগ, এই সামনে শ্রাবণী মেলা আসবে আর আসবে।
হুম।
যতটা তাড়াতাড়ি হয় হলে খুব শীঘ্রই হয়, ভালো হয়। সামনে শ্রাবণী মেলা আছে।
আপনার নাম দাদা?
সুজয় দাস।